হাসপাতালের শয্যায় Swastika Mukherjee, সাধারণ জীবনযাপনের দিদি আজ লড়ছেন অসুস্থতার সঙ্গে। Tollwood এ এখন একটাই আলোচনা, প্রিয় অভিনেত্রী Swastika Mukherjee হাসপাতালে ভর্তি। সদা হাসিমুখ জীবনকে সহজভাবে নেওয়া এই মানুষটিকে দেখে সবাই হতভম্ব। মাত্র কয়েকদিন আগেই তিনি নিজের জীবনের গল্প ভাগ করে বলেছিলেন, বাবা সন্তু মুখার্জি যেমন বলতেন, স্টুডিওটাই আমার অফিস, তিনিও তেমন সাধারণ স্বাভাবিকভাবেই জীবনকে ভালোবাসেন। রিকশায় চেপে বেরিয়ে পড়েন, রিকশাওয়ালার সঙ্গে গল্প করেন যেন একদম পাশের বাড়ির মেয়ে। আর সেই মানুষটি আজ শয্যাশায়ী। চিকিৎসকরা বলেছেন শারীরিকভাবে ক্লান্তি ও অতিরিক্ত পরিশ্রমেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তবে অবস্থা এখন স্থিতিশীল। বোন অজপাড়া গায়ের মতো মানুষের সাথে মিশতে পছন্দ করেন, অভিনেত্রীও তেমন। হাসপাতালের চত্বরে নজরদারি করা, যাকে একসময় রিকশা চালকরা চিনে গল্প করত, আজ তাকে ঘিরে হাসপাতালের নীরবতা। স্বস্তিকা নিজে একবার বলেছিলেন, রিলের দুনিয়ায় সবাই ফেমাস, কিন্তু মনে রাখবে কজন। আজ তার অনুরাগীরা বলছেন, তুমি আসো, কারণ তুমি বাস্তবের থেকেও বড় এক অনুভূতি।